তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে। তো দেখুন, অনেক আগে থেকে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে তো সবাইকে আর একসাথে টাকাটা দিতে পারবেন না, তাই ধাপে ধাপে টাকাটা দেওয়া হচ্ছে। ধরুন 5 লক্ষ মানুষের টাকা তাদের ঢুকলো, কিংবা 1 লক্ষ কিংবা 3 লক্ষ, তাহলে সেই যে 5 লক্ষ মানুষের টাকা, সেই টাকাটা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে। সেই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু আপনি অলরেডি টাকা পেয়ে যাবেন। আপনি যে জেলাতেই বসবাস করুন, ধরুন মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, আপনি যে ডিস্ট্রিক্টেই বাস করুন বা যে জেলাতেই আপনি বাস করুন, আপনারও ব্যাংক অ্যাকাউন্টে টাকা অলরেডি চলে আসবে। তো একটুখানি ধৈর্য ধরুন, একটুখানি অপেক্ষা করে যান, আপনার চিন্তার কিন্তু কোনো কারণ নেই, আপনারও ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে, ধাপে ধাপে দেওয়া হচ্ছে, তাই একটুখানি ধৈর্য ধরে অপেক্ষা করুন। আর আজকে দেখাবো কারা কারা টাকা পাবে আর কারা কারা এখনো পর্যন্ত টাকা পায়নি, সেই স্ট্যাটাস কিভাবে চেক করব, তো সেটাও আজকে আপনাদেরকে লাইভ প্রমাণ দেখিয়ে দেবো। তো তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, সবার প্রথমে আমাদের ফোনে ক্রোম ব্রাউজার বলে যে অপশনটি আছে সেটা আমরা টাচ করলাম। তো টাচ করার পর আমাদের সামনে এরকম একটা সার্চ অপশন চলে আসবে। তো এখানে আমরা krishakbandhu.wb.government.in লিখে সার্চ করব, কিংবা আমরা কৃষক বন্ধু স্ট্যাটাস লিখেও সার্চ করে নিতে পারি। তো আপনাদের সুবিধার্থে আপনারা যেটা খুশি সার্চ করে নেবেন। তো তারপর এরকম সুন্দর একটা পেজ আমাদের সামনে কিন্তু খুলে যাবে। তো এখানে অনেকগুলো অপশন আছে। তো সবার প্রথমে যে কৃষক বন্ধু লেখাটি সেটাতে আমরা টাচ করব। এখানে যেহেতু অনেকগুলো অপশন আছে, তাই আমাদের যে প্রথমে যে অপশনটি আছে কৃষক বন্ধু, সেই লেখাটাতে আমাদেরকে টাচ করতে হবে। তাহলে আবারও কিন্তু একটা নতুন পেজ আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো দেখুন, এরকম একটা পেজ আমাদের সামনে খুলে যাবে। প্রথমেই দেখতে পাচ্ছেন কতগুলো গরুর ছবি দেওয়া আছে, তারপরে কৃষক বন্ধুর একটা স্ট্যাটাস দেওয়া আছে। তো আমি এখানে দ্বিতীয় নাম্বারটা চুজ করে নেব। নথিভুক্ত তথ্য যে লেখাটি রয়েছে, ওকে, তো এটা আমি চুজ করে নেব। এটাতে আমি টাচ করব। এটাতে টাচ করলে আবারও একটা পেজ আমাদের সামনে কিন্তু ওপেন হয়ে যাবে। তো এই কাজটা আপনারা আমার সঙ্গে সঙ্গে করুন, খুবই আসান হয়ে যাবে আপনাদের জন্যও। তো দেখুন, এখানে আবারও একটি পেজ আমাদের সামনে খুলে গেছে। তো দেখুন, কৃষক বন্ধুর এরকম একটা পেজ আমাদের সামনে কিন্তু খুলে যাবে। তারপর এখানে সিলেক্ট অপশন আর একটা আইডি নাম্বার। তো আমরা এখানে যে সিলেক্ট অপশন লেখাটি আছে সেখান থেকে আমরা হয় আমাদের ভোটার কার্ড বা আধার কার্ড বা মোবাইল নাম্বার যে কোনো কিছু দিয়ে আমরা কিন্তু ভেরিফিকেশন করতে পারি বা আমরা। তো বন্ধুরা, কৃষক বন্ধুর এইরকম একটা পেজ যখন খুলে যাবে, এখানে আমাদের সামনে কিন্তু একটা অপশন আসবে, এখানে সিলেক্ট অপশন এসে গেছে। তো আমরা কোন কার্ডটা দিয়ে দেখতে পারবো আমাদের কৃষক বন্ধুর স্ট্যাটাস। তো এখানে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার সেটা দিয়ে দেখতে পারি, কেবিআইডি দিয়ে দেখতে পারি, কিংবা মোবাইল। তো আমি এখানে মোবাইলটাই চুজ করে নিয়েছি, কারণ আমি মোবাইল নাম্বার দিয়েই আমার যে কৃষক বন্ধু প্রকল্পের টাকার স্ট্যাটাস সেটা আমি চেক করে নেবো। তো এখানে মোবাইল নাম্বারটা আমি অলরেডি দিয়ে দিয়েছি।
তো এটা আমি কোনো পার্সোনাল রিজনের জন্য এটাকে হাইড করে রাখা হয়েছে মোবাইল নাম্বারটা, সেটা তো আপনারা জানেনই। তারপরে একটু নিচের দিকে দেখুন, এই যে একটা বক্স রয়েছে, এই বক্সে আমরা টাচ করলাম। তো টাচ করে একটা রাইট সাইন চলে এসেছে। আসার পরে আর একটু নিচের দিকে দেখুন, তো দেখুন এই বক্সে আমি কিন্তু টাচ করলাম। টাচ করার পরে আমার এটা সার্চ হবে। সার্চ হওয়ার পর আরও একটা নিচের দিকে যে অপশান রয়েছে সেই অপশানটা এবার আমি টাচ করব। তো এটাই হচ্ছে মেন খেলা। তো কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা আপনারা এখনো পর্যন্ত কারা কারা পেয়েছেন আর কারা কারা পাননি, বা আপনারা আপনাদের যে ফোনটি আছে সেই ফোনটির সাহায্যে আপনারা নিজেরাই চেক করে নিতে পারবেন। তো তার জন্য আপনারা এই কাজটা করুন। তো নিচের যে ব্লু কালারের যে লেখাটি সেটাতে আপনারা টাচ করলে এরকম সুন্দর একটা পেজ কিন্তু খুলে যাবে। দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু এখানে ডিটেলসে দেওয়া আছে। এবার একটু নিচের দিকে দেখুন, সবার প্রথমে আছে AKD ID, এটা আপনার নিজস্ব AKD যে আইডি হয় সেটা দেওয়া আছে। তারপরে দেখুন এখানে আছে KB ID, সেটাও আপনার কৃষক বন্ধুর প্রকল্পের KB যে আইডি হয় সেই KB আইডিটা। তারপরে আপনার ভোটার কার্ডের যে নাম্বারটা সেটাও এখানে দেওয়া আছে। তো আমি এখানে কিছু পার্সোনাল রিজনের জন্য এগুলোকে হাইড করে রেখেছি। অবশ্যই আপনারা যখন দেখতে পাবেন তখন আপনারা নিজের যে ভোটার কার্ডের আইডি নাম্বার দেখতে পাবেন, আধার কার্ডের নাম্বার দেখতে পাবেন। মোট কথা হচ্ছে আপনারা যখনই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করবেন আপনাদের ফোন থেকে, তো আপনাদের সবকিছু সুন্দরভাবে খুলে যাবে, একটার পর একটা আপনারা দেখতে পেয়ে যাবেন। এরপরে দেখুন আপনাদের আধার নাম্বারটা এখানে দেওয়া আছে। তারপরে যে ফার্মার মানে যে কৃষক তার নামটা এখানে দেওয়া থাকবে। তারপর তার ব্লক, তার ভিলেজ, তার পঞ্চায়েত, সমস্ত কিছু এখানে পরপর দেওয়া থাকবে। ওকে, তো সেগুলো আপনারা তো অবশ্যই দেখতে পেয়ে যাবেন। এবারে মেন কথা হচ্ছে আপনার যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সেটা কি অ্যাপ্রুভ হয়েছে? যদি অ্যাপ্রুভ দেখায় তাহলে কিন্তু আপনার যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সেটা কিন্তু অলরেডি চলে এসেছে। আর যদি অ্যাপ্রুভ না দেখায় তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে হয় পেন্ডিং দেখাবে, না হলে রিজেক্ট দেখাবে, না হলে ফাঁকা থাকবে। যদি পেন্ডিং দেখায় তাহলে আপনি বুঝবেন যে আপনার এখনো কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসেনি। আর যদি আপনাদেরকে রিজেক্ট দেখায় তাহলে কিন্তু অসুবিধা আছে, তাহলে আপনাদেরকে কৃষি অফিসে গিয়ে আবারও কিন্তু ঠিকঠাক করতে হবে কাগজপত্র, তারপরেই কিন্তু আপনাদের টাকা ঢুকবে সেই ক্ষেত্রে। আর যদি আপনার ট্রানজ্যাকশন সাকসেস দেখায় তাহলে কিন্তু বুঝবেন যে আপনার অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা অলরেডি চলে এসেছে। তো এই জায়গাটায় আপনাদের পেন্ডিং দেখাচ্ছে নাকি অ্যাপ্রুভ দেখাচ্ছে, কখনো কখনো রিজেক্টের জায়গায় রিজেক্ট না দেখিয়ে সেখানে ডিলিট ফার্মা বলে কোনো কিছু একটা লেখা থাকে, তো সেই রকম যদি লেখা আসে তখনও কিন্তু আপনি বুঝবেন যে আপনার কিন্তু কোনো প্রবলেম রয়েছে। তো সেই ক্ষেত্রে তখনও আপনাকে কৃষি অফিসে গিয়ে আপনাদেরকে যোগাযোগ করতে হবে, তারপরেই আপনাকে কাগজপত্র ঠিক হলে আবারও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা শুরু হবে। তো বুঝতেই পারছেন, এখানে আমার যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে ট্রানজ্যাকশন সাকসেসফুল। তো এইরকম দেখালে আপনি বুঝে যাবেন যে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা অলরেডি ঢুকে গেছে। তো এই ক্ষেত্রে অনেকগুলো প্রবলেম হতে পারে। পেন্ডিং দেখালে সেই ক্ষেত্রে আপনি একটু ধৈর্য ধরে বসে থাকবেন, অপেক্ষা করবেন, অবশ্যই কিছুদিনের মধ্যে টাকা চলে আসবে। আর যদি রিজেক্ট দেখায় বা ফাঁকা থাকে সেই ক্ষেত্রে একটু প্রবলেম, সেটা তো আগেই বললাম। তো আপনাদের মধ্যে কার কার কৃষক বন্ধু প্রকল্পের টাকা অলরেডি চলে এসেছে আর কাদের কাদের এখনো পর্যন্ত টাকা ঢোকেনি, তো আমাকে অবশ্যই। আর এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসা নিয়ে বা যাদের এখনো পর্যন্ত টাকা আসেনি সেই সম্পর্কে যদি আপনাদের পার্সোনাল কোনো মতামত থেকে থাকে বা কোনো বক্তব্য থেকে থাকে, অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর আজকের মতো ভিডিওটা এতটুকুই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।